নির্বাচন পরিচালনায় সোমবার থেকে মাঠে নেমেছে সেনাবাহিনী। মাঠ পর্যায়ে সেনাবাহিনী কি ভূমিকা পালন করে সেটার উপর নির্ভর করছে অনেক কিছুই। দু হাজার এক সালের নির্বাচনে দেখা যায়, সেনাবাহিনী মাঠে নেমে বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য পদক্ষেপ নিয়েছিল, কিন্তু তা আওয়ামী লীগের বিপক্ষে চলে যায়। এবারও সেনাবাহিনী কীরকম ভূমিকা পালন করে সেটার উপর আওয়ামী লীগের অনেক কিছুই নির্ভর করছে। যদিও আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা আশা করছেন যে সেনাবাহিনী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। অনেক রাজনীতিবিদ বিশ্লেষক মনে করছে যে সেনাবাহিনী মাঠে নামায় তা আওয়ামী লীগের জন্য ঝুঁকির কারণ হতে পারে। অপরদিকে গত চব্বিশ ডিসেম্বর থেকে সেনাবাহিনী নামায় বিএনপি সহ ঐক্যফ্রন্টের নেতারা খুবই উচ্ছ্বসিত। তাদের আশা, সেনাবাহিনী মাঠে নামায় জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে। সেনাবাহিনী দেশের মানুষের যে কোনো দুর্যোগের সময় দাঁড়িয়েছে। তাদের প্রত্যাশা এখন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। সেনাবাহিনী উপস্থিত থাকলে কেউ কোনো অপকর্ম করতে পারবে না। তাছাড়া নির্বাচন চলাকালীন সরকারি দলের লোকদের ক্ষমতার অপব্যবহার কমে যাবে। এদিকে নির্বাচনে সেনাবাহিনী নামায় জনমনে ও স্বস্তি ফিরতে শুরু করেছে। সেনাবাহিনী সোমবার সকাল থেকেই টহল দিতে শুরু করেছে। সাধারণ ভোটারদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কমতে শুরু করেছে। নেত্রকোনা সরকারি কলেজের ছাত্র আব্দুস সালাম জানান, সেনাবাহিনী আমাদের গর্ব। আশা করি সেনাবাহিনী নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। খালিয়াজুড়ি উপজেলার বাসিন্দা সঞ্জিত তালুকদার বলেন, আশা করি সাধারণ ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোটাধিকার প্রয়োগ করে নিরাপদে বাড়ি ফিরতে পারে, সেনাবাহিনী সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। লক্ষ্মীগঞ্জ বাজারের ব্যবসায়ী কামাল বলেন, সাধারণ ভোটারদের মাঝে এক ধরনের ভয়ভীতি কাজ করছিল। সেনাবাহিনী নামায় এখন ভয়ভীতি দূর হয়েছে। আমি চাই ভোটাররা যেন ভয়মুক্ত পরিবেশে নিরাপদে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। দুর্গাপুর থেকে নেত্রকোনা জেলা শহরে আগত শামসুদ্দিন আহমেদ বলেন, নির্বাচন হচ্ছে আমাদের দেশে একটি আনন্দ উৎসব। আমি উৎসবমুখর পরিবেশে ভোট দিতে চাই। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে চাপ দিন।